এটা হচ্ছে গিয়ে আহ, সুকান্ত মজুমদারকে চোর বলা হয়েছে, এটা অত্যন্ত আম, কম বলা হয়েছে। কারণ আহ, ওনারা তো চোর নন, সত্যিই তো ওনারা চোর নন। এবার আহ, আম, যে বলেছে চোর সে ভুল কথা বলেছে। ওনারা তো ডাকাত, ওনারা দাঙ্গাবাজ। তো চোর ডাকাতকে আপনি চোর বললে তার গায়ে লাগতে পারে, মানে তাকে ডিমোশন করা হচ্ছে। যেভাবে ওনাদের দল গত এগারো বছর ধরে গোটা ভারতবর্ষ জুড়ে লুটে পুটে খাচ্ছেন, মানে আহ, দেখতেই পাচ্ছেন যে ওনাদের সব ভাই বেরাদর যারা রয়েছে তারা আমার আপনার লক্ষ লক্ষ কোটি টাকা ব্যাংকে যেগুলো আমরা রেখেছি, আমাদের আমানতগুলো রীতিমতো ডাকাতি করে আহ, নিয়ে বিদেশে পালিয়ে যাচ্ছে। তারপর বিভিন্ন এই যেই দেখতেই পাওয়া যাচ্ছে আহ, যেসব হাইওয়েগুলো হচ্ছে, এলিভেটেড হাইওয়ে তৈরি হওয়ার ছ মাসের মধ্যেই ঢুকে যাচ্ছে। যেসব এয়ারপোর্টগুলো হয়েছে, দিল্লি এয়ারপোর্টে আপনারা দেখেছেন যে দিল্লি এয়ারপোর্ট হয়েছে তার তিন মাসের মধ্যেই আহ, জল পড়ছে। রাম মন্দির বানিয়েছেন, হিন্দু হৃদয় সম্রাট হিন্দুদের উন্নয়নের জন্য একটি কাজ করেছেন, ভগবান শ্রী রামচন্দ্রের একটা মন্দির বানিয়েছেন। তা আমরা কি করি, ভগবানের বাসস্থান যেটা সেটা আমরা সব থেকে সুন্দর বানাই এবং সব থেকে ভালো বানাই। তো আহ, দেখা গেল যে সেই ভগবান শ্রী রামচন্দ্রের বাসস্থানেতেও তারা যে মাল মশলা দিয়ে করেছে সেখানেও তারা আম, চুরিচামারি করেছেন, যে সেখানে রামচন্দ্রের গায়ের ওপর জল পড়ছে, আহ, ছাদ ফুটো হয়ে গিয়ে। তো এইরকম একটা সিচুয়েশনেতে ওনাদেরকে আমি বলছি যে যারা ওনাকে চোর বলেছেন খুব অন্যায় করেছেন, এটা মোটেও বলা উচিত হয়নি। ওনাকে ডাকাত বলা উচিত ছিল, আরও স্পেসিফিক্যালি বলা উচিত ছিল ওরা দাঙ্গাবাজ। কারণ ওই লোকটি সুকান্ত মজুমদার যার নাম, তিনি ওই মহেশতলায় গিয়েছিলেন দাঙ্গা বাঁধানোর জন্য। তো ওকে দাঙ্গাবাজ বলা উচিত ছিল। যে শুধু চোর বলেছে সে অন্যায় করেছে, তার ভুল স্বীকার করা উচিত। তার আহ, তার হয়ে আমি ভুল স্বীকার করে আমি ভুলটা শুধরে দিচ্ছি যে সুকান্ত মজুমদার একটা ডাকাত, একটা দাঙ্গাবাজ। আহ, তো এই রকম লোকেদেরকে বাংলার মানুষ আজকে প্রতিরোধ করছেন। আজকে আহ, সুকান্ত মজুমদারের ওপর এরকম প্রতিরোধ হয়েছে, আহ, আগামী দিনে আরও সকলের ওপর হবে। এই এই আহ, শুভেন্দু অধিকারীর ওপরও হচ্ছে। ওই সেদিন আহ, মন্দিরেতে ঢুকতে গেছে, মন্দিরের যারা সেবায়েত ছিল বা এলাকার যারা হিন্দু রমণী ছিল তারা প্রতিরোধ করেছে। আহ, আরও অন্যান্য যারা সব রয়েছে, এরপর যারা দিল্লি থেকে ডেলি প্যাসেঞ্জারি শুরু করবেন তাদের বিরুদ্ধেও আমরা বাঙালিরা প্রতিরোধ করব।
অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ, এবার বাংলা মাধ্যমের শিক্ষার্থীরাও পারবে অনর্গল ইংরেজিতে কথা বলতে।
চাকরির ইন্টারভিউ হোক অথবা ব্যবসায়িক ক্ষেত্র, ইংরেজি না জানার ফলে পিছিয়ে পড়ছেন? চিন্তা করবেন না,
আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে হাওড়ার অন্যতম শ্রেষ্ঠ ইংরেজি academy ambition spoken English.
আমাদের এখানে উন্নত মানের স্মার্ট ক্লাসের মধ্য দিয়ে মাত্র কয়েক মাসের কোর্সের মাধ্যমে
ইন্ডিয়া বুক অব রেকর্ড অর্জনকারী এক্সপার্ট ফ্যাকাল্টি রিয়াজুল মল্লিকের সাহায্যে আপনি শিখতে পারছেন
ইংরেজিতে public speaking,
group discussion,
British accent,
unique grammar সহ আরও অনেক কিছু।
আমাদের ঠিকানা আমতা কলাতলা মোড়। তাহলে আর দেরি করছেন কেন? আজই কল করুন।
Nine seven four eight nine one zero one nine one এই।